আজকে আমরা শিখব Affirmative থেকে Negative করার এক চমৎকার নিয়ম। As soon as এর পরিবর্তে কিভাবে no sooner had dot dot than ব্যবহৃত করতে হয়। নিয়মটা খুবই সহজ, একবার দেখলেই মনে থাকবে। As soon as দিয়ে যখন কোনো সেন্টেন্স শুরু হয়, তখন আমরা Negative রূপে ব্যবহার করি no sooner had plus subject plus main ভার্বের past participle plus than plus extension. As soon as মানে মাত্রই কিছু ঘটলো, আর no sooner had dot dot than মানে ঠিক তখনই অন্য কিছু ঘটে গেল। চলুন উদাহরণ দেখি। As soon as he saw the police, he ran away. যেইমাত্র সে পুলিশকে দেখল, সে দৌড়ে পালিয়ে গেল। এর Negative হবে No sooner had he seen the police than he ran away. মানে সে পুলিশ দেখেই সাথে সাথে পালিয়ে গেল। দুইটা বাক্যই একই অর্থ প্রকাশ করছে, কিন্তু দ্বিতীয়টি হলো Negative স্ট্রাকচার। আরও একটি উদাহরণ দেওয়া যাক। As soon as the bell rang, the students entered the class. যেইমাত্র ঘন্টা বাজলো, ছাত্ররা শ্রেণীকক্ষে ঢুকলো। এর Negative হবে No sooner had the bell rung than the students entered the class. অর্থাৎ ঘন্টা বাজার সাথে সাথেই ছাত্ররা শ্রেণীকক্ষে ঢুকে পড়ল। সবসময় মনে রাখতে হবে, No sooner had এর পরবর্তী ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে এবং দেন এর পরবর্তী ভার্বের পাস্ট ফর্ম হবে। আমরা জানি যে একটি ভার্বের তিনটি ফর্ম থাকে: present form, past form, past participle form. এই ফর্মগুলো আপনারা মুখস্থ করবেন। এটা কোনো সেন্টেন্স গঠনে অত্যন্ত প্রয়োজন, কারণ আমরা সকলেই জানি যে কোনো সেন্টেন্সের হার্ট বা হৃদয় হলো ভার্ব। তা ভার্ব সম্পর্কে আমাদের ভালো ধারণা থাকতে হবে। দেখলেন তো, নিয়মটা একবার বোঝা গেলে খুবই সহজ। এমন আরও English Grammar Transformation rules শিখতে চাইলে কমেন্টে জানান। আমার পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন নতুন নতুন নিয়ম শিখুন সহজ বাংলায়। ধন্যবাদ সকলকে।